হ্যালো বন্ধুরা, আমরা বেগুনগুলো তো ফেলে দিই, কিছু কিছু বেগুন, ছোটো ছোটো বেগুন থাকলে এভাবে কেটে নিয়ে আমি একটু হলুদ একটু নুন মাখিয়ে রেখেছি, একটু একটু। তার মধ্যে আবার একটু দেখিয়ে দিচ্ছি। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। এখানে আমি আগে থেকে একটু রসুন আর সর্ষে বেটে রেখেছি। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালো করে বেগুনের সাথে সর্ষেটা আর ইয়ে বাটা, রসুন বাটা ছিল সেটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি। গোটা জিরেও দেয় বা জিরে গুঁড়ি দেয়, আমার কাছে এখন নেই বলে আমি এটা শুধু এইভাবে রেসিপিটা করছি, রাখলাম। এবার গ্যাসটাকে আমি চালু করে নিচ্ছি। জাস্ট একটু সর্ষের তেল, মানে এক চামচের মতন। আগে থেকে আমি তেঁতুলটা আগে থেকে একটু ভিজিয়ে রেখেছি, জাস্ট জলে একটু দিয়ে দিলাম, এই ভিজিয়ে রেখে তেলটার মধ্যে দিলাম। লঙ্কা। তার আগে আমি বলেছি রসুন আর ইয়ে বেটে রেখেছি, সর্ষে জিরেও দেয়, গোটা জিরেও বাটা দেয়, কিন্তু এখন আমার কাছে ছিল না বলে আমি এটা ভাবেই করেছি। বেগুনগুলো দিয়ে দিলাম।
তারপরে একটু জল দিলাম আন্দাজ মতো, কেন এটা ভাপা টাইপের হচ্ছে তো। গ্যাসটাকে একটু স্লো আস্তে করে দিলাম। কিছুক্ষণ ফুটুক, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এবার মনে হয় হয়ে এসেছে, দেখুন হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর হয়েছে, রংটা এসেছে। এরপর একটু কাঁচাতে আরেকবার উপর থেকে দেবো একটু। হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দিই।